আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালে রং করার কাজ চলছে। এটা দ্বিতীয় কোটের কাজ, ফাইনাল সিলিং ফাইনাল সহ বিটও ফাইনাল। আমরা একটা ভুল মাঝে মাঝে করি, সেটা হচ্ছে কিছু টাকা বাঁচানোর জন্য আমরা রং মিস্ত্রিকে বলি দ্রুত কাজ সারেন। আসলে দ্রুত কাজ করলে কাজ কখনোই ভালো হয় না। আপনারা দেখতে পাচ্ছেন যে বিটের কাজ, আসলে বিটের কাজ একটা রুমে দুইটা লোক ডবল হাজিরা, একটা রুমে ডবল হাজিরা লাগবেই যদি ভালো করে কাজ করতে হয়। শুধু বিটের দুইটা বিট, একটা ওয়ালের বিট, মোট তিনটা বিট মিলে দুইটা হাজিরা এখানে অবশ্যই লাগবে যদি ভালো করে কাজটা করতে হয়। তো আসলে একটা বিল্ডিংয়ে সর্বোচ্চ 3 থেকে 4 হাজার টাকা বেশি কম হয় ভালো আর খারাপের কাজের ভিতরে। আমরা শুধুমাত্র 2 থেকে 3 হাজার টাকা বা 4 হাজার টাকা বাঁচানোর জন্য কাজে খুবই তাড়াহুড়া করি, সেক্ষেত্রে কাজটা খুবই খারাপ হয়। আমরা রং মিস্ত্রিকে প্রেশার দিয়ে নিজের কাজটা নিজেই খারাপ করি। তো এখানে আমাদের কিছু টাকার জন্য কাজটা ভালো করাই উচিত। আপনারা দেখতে পাচ্ছেন বিটের কাজটা খুবই ক্রিটিক্যাল কাজ, বিটে ফাইনাল চলছে রং। তো এভাবে আর কি কাজ করতে হয়। ভালো থাকবেন, আবারও দেখা হবে পরে কোনো একটা নতুন ভিডিওয়। এই বিল্ডিংটা সম্পূর্ণ রঙের কাজ ক্লিয়ার আমরাই করেছি। ধন্যবাদ।